সারাদিন এত বেশি ক্ষুধার্ত ছিলাম অ্যান্ড হসপিটালে হসপিটালে দৌড়াদৌড়ি করতে করতে খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর ছোটো ফুচকার সন্ধানে কোথায় গিয়েছেন, ছোটো ফুচকা আপনারা কোথায় পাবেন, কিছুই থাকবে আমার এই ভিডিওতে, তাই ভিডিওটা দেরি না করেই শুরু করা যাক।
সব
আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক বেশি ভালো আছেন। বাট আমি একটু সিক থাকার কারণে আমি আর আকিব দুজনেই সিক, তাই আমরা হসপিটালে চলে যাচ্ছি সকাল সকাল। বেশ কয়েকদিন ধরে আমরা দুজনেই খুব বেশি অসুস্থ, সাথে আরাদও। যাই হোক, আজকে চেক আপ করার পালা, ডক্টর দেখিয়ে এখন টেস্ট দিয়েছে, টেস্টগুলো করে দেন হচ্ছে আপনাদেরকে রিপোর্টটা জানাবো। সকাল সকাল বের হওয়ার পর একদম রোদের একটা ঝলকানি গায়ে এসে পড়তেছে, তখনই গা জ্বলে যাচ্ছে, এত বেশি রোদের তাপ। যাই হোক, আমরা হসপিটালে পৌঁছে যাই।
এখন
আমি বিল সেকশনে দাঁড়িয়ে পড়ি, অনেক জ্যাম ঠেলার পরে বিল সেকশনে দাঁড়াতে পেরেছি। দেন হচ্ছে এখান থেকে আমি আমার টেস্টের জন্য বিল পে করব, তারপর আমি ল্যাবে চলে যাব। আর আমি এখানে ডিসকাউন্টও পেয়েছিলাম। দেখেন কি এক অবস্থা, এই মহিলার এখানে কম্পিউটার কাজ করতেছে না। দেন হচ্ছে আমি এই সেকশনে চলে আসি, আর আমি আজকে চুজ করেছি স্যাভরন। আমি সবসময় টেস্টগুলো স্যাভরনে করিয়ে থাকি, যেটা কিনা পাঁচ লাইশ। এই তো এখন এই লোকটাকে আমি এত বুঝাচ্ছিলাম, এত বোঝানোর পরও সে আমার ফোন নাম্বারটা ভুল করেছে। এই তো ভুল ফোন নাম্বারটা নিয়ে আমি আর সংশোধন করবো না, কারণ আমার হাতে টোটালি সময় নেই। আকিব একদম না খেয়ে আছে, ওর ফাস্টিং টেস্ট হবে, তাই আমি আবার চলে গেলাম ল্যাবে টেস্ট করাতে। ফার্স্টে ঢুকে আমি রিসিপ্টগুলো জমা দিই, দেন হচ্ছে একটা টোকেন দেয়, তারপর হচ্ছে আমি একটা সেকশনে চলে যাই। এখন এখান থেকে আকিবের ব্লাড স্যাম্পল নেবে, আর এই জিনিসটা আমার খুবই দেখতে ভয় লাগে, আমার টোটালি সাহস নেই, এই জিনিসটা আমার জন্য খুবই মানে কষ্টদায়ক, বাট আকিবের মাশাআল্লাহ সাহস আছে। দেন আমরা ব্লাড দিয়ে চলে যাব হচ্ছে আলট্রা করাতে। ফার্স্ট ফ্লোর থেকে টেস্ট করিয়ে দেন এখন আমরা চলে যাব ফোর্থ ফ্লোরে, কারণ আলট্রা সেকশনটা পুরোটাই ফোর্থ ফ্লোরে। এই তো এখন লিফটের জন্য অপেক্ষা করার পাড়া, কারণ হসপিটালে লিফটগুলো অনেক অনেক মানে টাইম নিয়ে আসে, কারণ অনেক রোগী নিতে হয়, প্রত্যেকটা ফ্লোরে থামতে হয়। আর এই তো ফোর্থ ফ্লোরে চলে আসছি, এখন এখানে আবার এন্ট্রি করতে হবে। এখানে একটা ভেজাল লেগে গিয়েছে, কারণ এই টাইমটাতে কোনো ডক্টরই অ্যাভেলেবেল ছিল না, বাট অনেক সিরিয়াল ছিল, সব সিরিয়ালই ফিল আপ হয়ে গিয়েছে। এই তো অনেক রিকোয়েস্ট করার পরও সিরিয়াল পাচ্ছিলাম না, তো তারপরে কথা বলছিলাম দেখা যাক কি হয়। অনেক কষ্ট করে একটা সিরিয়াল ম্যানেজ করতে পেরেছি, কারণ অনেকক্ষণ ধরে আকিব না খেয়ে আছে, বাট এখন খেতে হবে, পানি খেয়ে পেটটা ভরাতে হবে। আলট্রা করতে গেলে এই জিনিসটা খুবই পেইন, কারণ প্রচুর পরিমাণে পানি খেতে হয়। ও চার গ্লাস খাইছে, দেন হচ্ছে তারপরও হয় নাই, আরও খেতে হবে, ডক্টর বলে গেছে যে আরও খাওয়া লাগবে পানি। দেন হচ্ছে ওর সিরিয়াল আসবে, এরপর হচ্ছে আমরা সিরিয়াল পাই, তারপর হচ্ছে আলট্রাটা করে বের হয়ে পড়ি।
আমি তো সারাদিন কিছু খাইনি তো, লাঞ্চে যাচ্ছি ইতালিয়াতে।
ইতালিয়া যাচ্ছ? বাংলাদেশ থেকে ডিরেক্ট ইতালি চলে যাচ্ছ লাঞ্চ করতে?
ইতালিয়াতে, হ্যাঁ জি।
ও মাই গড, তার মানে তুমি রাতে ডিনার করবা ফ্রান্সে?
রাতে ডিনার বউ করাবে বাসায়।
কোথায়? ইতালি থেকে আবার বাসায় কেন? আমি পারবো না, গরমের মধ্যে অসহ্য লাগে আমার।
সেই সকালে বের হলাম আর এখন বাজে বিকেল চারটা। খুব বেশি ক্ষুধার্ত আমরা দুজনই। তো পাশে স্যাফরনের পাশেই ছিল গোলপাহাড় মোড়, দেন হচ্ছে আমরা ইতালিটা চুজ করি আর ইতালিয়াতে চলে যাই। আমরা বাংলাদেশ থেকে ডিরেক্ট এখন ইতালি চলে আসছি লাঞ্চ করার জন্য। আর ইতালিয়া এর আগেও আমি দেখিয়েছি, পুরা ইন্টেরিয়রটা চেঞ্জ করেছে, খুব বেশি ভাল লাগছিল, এত সুন্দর লাগছিল যে বলার মতো না। বাট আজকে তো আমি হসপিটালে গিয়েছি, সেজেগুজে যাই না, এই জন্য কোনো পিকচার ক্যাপচার করতে পারছি না। এরপর আকিব ক্ষুধার্ত পেট নিয়ে একটা বইয়ের মধ্যে খানা খুঁজতেছিল। আর বইয়ের মধ্যে কি খানা পাওয়া যায়? যদি বইয়ের মধ্যে খানা পাওয়া যেত তাহলে সবার হাতে হাতে বই দেখতেন, বাট আমরা তো বই পছন্দ করি না, পড়িও না। যাই হোক, এখন সেট মেনুগুলো দেখছিল ও। আর এই তো এটা মেনু বুক, আর আমি মজা করে বলছিলাম। এখন হচ্ছে এখানে অর্ডার দিয়ে দিবে, কারণ অনেকে এই ভিডিও দেখে পচাতে পারে, এই জন্য বলে দিলাম। যেহেতু আমরা লাঞ্চ করিনি, that's why হচ্ছে আমরা এখানে সেট মিল অর্ডার করেছিলাম। আর এখান থেকে আমি নিয়েছিলাম মকটেল হিসেবে পিঙ্ক লেডি, সুন্দর না নামটা। এরপর আকিব নিয়েছিল হট কফি। আচ্ছা, দুর্ভাগ্যবশত ওর কফিটা পাওয়া যাচ্ছিল না, খুঁজে বের করতে পারছিল না। দেখেন, বলেছিলাম না ইন্টেরিয়রটা এত সুন্দর করেছে, অ্যান্ড আজকে আমি সেজেগুজে যাইনি দেখেই ফটো তুলতে পারছি না। যাই হোক, একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। এই তো ভিডিও নিতে নিতে আমাদের খাবার এসে পৌঁছে যায়। আর মনে হচ্ছিল যে ছবি না তুলে খেয়ে ফেলি। আজকে প্রথমবার এত ক্ষুধার্ত ছিলাম যে ছবি তোলারই ইন্টারেস্ট জাগে নাই। আকিব চুজ করেছিল সিজলিং প্লেটার, আর যে প্লেটারে ছিল ফ্রাইড রাইস, ছিল মাশরুম সসেজ আর vegetable and chicken, barbecue chicken ছিল। আর আমারটাতে আসেন, আমারটার মধ্যে কি ছিল? যদিও আমারটা ছিল ইতালিয়া স্পেশাল। আর এই তো এখানে একদম স্পেশাল একটা চিকেন ছিল গ্রেভি, আর এখানে ফ্রাইড রাইস ছিল, ভেজিটেবল ছিল, ডরি ফিশ ছিল, সাথে ছিল মাশরুম অ্যান্ড সসেজ, যেটা কিনা আমার খুব বেশি ভালো লাগে। এই তো এখন খাওয়া দাওয়ার পালা। আর আকিবকে বলছি তুমি ফার্স্টে স্টার্ট করো, আমি একটা ভিডিও নিই। ওর কাছে নাকি প্লেটারটা খুব বেশি মজা লাগছিল, বাট রাইসটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে ভিডিও করতে করতে, তা না হলে দশে দশ দেওয়া যায়, খুব বেশি মজা ছিল। আর আমারটা আমার কাছে খুব বেশি মজা লাগছিল। আমিও সেম কথা বলেছি, রাইসটা যদি অনেক বেশি গরম হতো তাহলে খুব বেশি ভালো লাগতো খেতে। আসলে একটা জিনিস কি, ক্ষুধার্ত পেটে সব কিছুই ভাল লাগে, আর যখন ভরা পেট থাকে অনেক সুস্বাদু জিনিসও কিন্তু ভালো লাগে না। আর আমরা যেহেতু কোনো কিছুই খাইনি, আর ওই সময় আমাদের কাছে খাবারগুলো খুব বেশি অমৃত লাগছিল। এরপর আমার পিঙ্ক লেডির জায়গায় চলে আসে আর একটা মকটেল, যেটা কিনা হচ্ছে আমি পিঙ্ক লেডিটা অর্ডার করেছিলাম, বাট ওইটা পাইনি। বাট এটাও অনেক বেশি সুন্দর ছিল দেখতে অ্যান্ড খেতে খুবই মজা ছিল, রিফ্রেশিং ছিল। এই মকটেলটার রিভিউ খুব বেশি ভালো, তিনটা ফ্লেভারের এখানে খুব বেশি ভালো লাগছিল খেতে। একদম লাস্টেরটা ছিল স্ট্রবেরি দেন ম্যাঙ্গো, মানে যখনই আমি খাচ্ছিলাম তখনই আমার পুরো শরীরটা একদম রিফ্রেশ লাগছিল।
এই গরমে এমন একটা মকটেল খেলে মন্দ হয় না। যাই হোক, আমরা বের হয়ে পড়ি। দেন হচ্ছে এখানে আমি একটি ভিডিও নিই, আর এই তো আকিব ঢং টং করে দেন লিফটে উঠে যাবে। আর লিফটে ওঠার পর খেয়াল করেনি যে সে একটা হোঁচট খায়, আবার হচ্ছে আমরা উপরে চলে যাই। এরপর আমরা বালিয়ার্কেট চলে আসি একটা কাজে। দেন এখানে আমি ড্রেস দেখছিলাম, এই ড্রেসটা আমার একটু ভাল লাগছিল। এই তো এরপরে আমাদের যে কাজটা সেই কাজটা সেরে ফেলি। এখন বালিয়ার্কেট থেকে কাজ শেষ করে কোথায় যাব সেটাই আপনাদেরকে বলছি। ভিডিওর শেষে খুব স্পেশাল একটা জিনিস আছে, সেটাই দেখবেন। আর আকিব এখানে ডিসকাউন্ট খুঁজছিল যে ছেলেদের কোনো কিছু ডিসকাউন্ট দিচ্ছিল কিনা। ডিসকাউন্টের জিনিস কখনোই ও পছন্দ করে না, কেন যায় না। এরপর চলে আসলাম ছোটো ফুচকা খেতে, যেটা কিনা ঢাকায় অ্যাভেলেবেল, বাট চিটাগংয়ে একটা জায়গায় আপনারা পেয়ে যাবেন। কেয়ারির অপোজিট সাইডে ঠিক এই কর্নারটাতে আপনারা ছোটো ফুচকা পেয়ে যাবেন। ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করতে ভুলবেন না, বেশি বেশি করে লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। Thanks for watching everyone, bye.